আপনি দেখছেন News Now, আমরা জানি কোনটা খবর।
শেষ পর্যন্ত মৃত্যু হল বিলোনিয়া মহকুমার বড়পাথরি সোনাপুর এলাকার দিনমজুর সমর মজুমদারের মেধাবী কন্যা তৃষা মজুমদারের। বড়পাথরি সোনাপুর স্কুলে দশম শ্রেণীর মেধাবী ছাত্রী ছিল তৃষা। বরাবরের মতোই দশম শ্রেণীতেও প্রথম স্থান অর্জন করে তৃষা। বিদ্যালয়ের টেস্ট পরীক্ষায় বায়োলজিতে 14 নম্বরের মধ্যে 13 নম্বর পেয়েছে তৃষা। উত্তরপত্রে শেষের উত্তরটি অন্য কলম ব্যবহার করে লিখেছে তৃষা। উত্তরটি সঠিক হবার পরেও 1 নম্বর কেটে নেওয়াতে বিদ্যালয়ের শিক্ষিকা বীণা দাস পাটারির নিকট গেলে তৃষা মজুমদারকে নকল করেছে বলে সকলের সামনে অপমান এবং নানান ভাষায় কটূক্তি করেন শিক্ষিকা। শিক্ষিকার এই ধরনের ব্যবহারে মর্মাহত হয়ে বাড়িতে গিয়ে কীটনাশক পান করে ফেলে মেধাবী ছাত্রী তৃষা। প্রায় 3 দিন জীবন যুদ্ধে লড়াই করে রবিবার সকালে জিবি হাসপাতালে মৃত্যুর কোলে ঢলে পড়ে মেধাবী এই ছাত্রীটি। এদিকে কন্যার এই চরম পরিণতিতে দোষীর উপযুক্ত শাস্তির দাবি করেছেন তার পিতামাতা।
সবাই তো আর শিক্ষাটা ভালোভাবে, সবাই হয়তো মা বাবার দোষ দিব, আমি দোষ দিব। এর বাবার অবস্থা তো দেখতেই আছে। ক্লাস 10-এ ভালো স্টুডেন্ট, 10-এ ফার্স্ট হয়, ক্লাস 10-এ উঠছে বলে আমি একটা মাস্টারের টাকা দিই, আমরা সবাই মিলে এই মাইয়ারে পড়াশোনা করাইতাম। খুব কষ্টে, মানে দরিদ্র না শুধু হয়তো দরিদ্র, আজকে দরিদ্র দেখে।